কাফেরদের চিৎকার কিয়ামতের ময়দানটাকে আরো বীভৎস করবে। মানুষ সেদিন তাদের চিৎকার দেখবে, তারা হাত কামড়াবে, পা কামড়াবে, চিৎকার করে বলবে, আহা ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমরা যদি মাটি হয়ে যেতে পারতাম তাহলে আল্লাহর আযাব থেকে বাঁচতে পারতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব সূরা নাবার 30তম আয়াত থেকে। আমরা গত দুই পর্বে সূরা নাবার 1 থেকে প্রায় 29 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা শুরু করছি 30 নম্বর আয়াত থেকে। 29 নম্বর আয়াতে আমরা সর্বশেষ শুনেছিলাম আল্লাহ তাআলা রব্বুল আলামিন যারা কাফের তাদেরকে কিভাবে শাস্তি দিবেন, কত ভয়ঙ্কর আযাব তাদেরকে দিবেন এবং কেন দিবেন সে কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন উল্লেখ করেছেন 29 নম্বর আয়াত পর্যন্ত। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন 30তম আয়াতে বললেন, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। আমরা শাব্দিক অর্থ যদি দেখি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে আযাব দেওয়া অবস্থায় বলবেন, ফা অর্থ অতঃপর, যুকু মানে হচ্ছে তোমরা সবাই আস্বাদন করো, এটা স্বাদ অনুভব করো। ফালান নাজিদাকুম, ফালান শব্দের অর্থ হচ্ছে আমরা যদি কোনো ভবিষ্যতে কোনো কাজ করবই না এরকম কোনো অঙ্গীকার করি, যেমন ধরেন আমরা অনেক সময় দেখা যায় একটা ভুল কাজ করলাম এবং আমরা প্রতিজ্ঞা করছি না আমি আর কখনোই এই ভুলটা করব না, এরকম দৃঢ় নাবোধক প্রতিজ্ঞাকে বোঝাতে গেলে লান শব্দটিকে ব্যবহার করা হয়। আল্লাহ তাআলা বলেন ফালান নাজিদাকুম। নাজিদা শব্দের অর্থ হচ্ছে, আমরা যদি ভেঙে বলি, জিয়াদা অর্থ বেশি, আমরা অনেকেই জানি, আমরা অনেকেই বলেও থাকি যে জিয়াদা। আল্লাহ বলেন ফাযুকু, তোমরা এই আযাবটাকে ভক্ষণ করো, অনুধাবন করো। ফালান নাজিদাকুম, আমি কখনোই বৃদ্ধি করব না। কি বৃদ্ধি করব না? ইল্লা আযাবা, কেবলমাত্র আযাব ছাড়া আর কিছুই তোমাদের জন্য বৃদ্ধি করব না। এখানে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কোনো কিছু, কোনো নিয়ামত, মায়া, দয়া কোনো কিছু বৃদ্ধি করবে না, কেবলমাত্র একটি জিনিস বৃদ্ধি করবেন, ইল্লা আযাবা, কেবলমাত্র আযাবকে বৃদ্ধি করবেন। অর্থাৎ কাফেরদের শাস্তি শুধুমাত্র আযাব, তারা কখনো আল্লাহর রহমত, দয়া কোনো কিছুই পাবে না। এরপরে 11 নম্বর আয়াত, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সাথে সাথে কিয়ামতের ময়দান যারা স্বীকার করেছে, মুমিন হয়েছে, তাদের অবস্থা কি হবে সেটা ব্যাখ্যা করতে লাগলেন। 31 নম্বর আয়াত আল্লাহ বলেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। এখানে ইন্না শব্দটি নিশ্চয়ই অর্থে ব্যবহার হয়েছে, অর্থাৎ মুমিনরা যে তারা ঈমান এনেছে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের সমস্ত কথাকে বিশ্বাস করেছে, আল্লাহ বললেন এর কারণে অবশ্যই লিল মুত্তাকিনা, লি শব্দের অর্থ জন্য, মুত্তাকিন শব্দের অর্থ হচ্ছে যে সমস্ত মানুষরা আল্লাহকে ভয় করেছে, তাকওয়া অবলম্বন করেছে, তারাই মুত্তাকিন। আল্লাহ বললেন ইন্নালিল মুত্তাকিনা, সেই সমস্ত পরহেজগারী আল্লাহভীরু লোকদের জন্য মাফাজা। মাফাজা শব্দটি আসছে ফাউজুন থেকে, আর ফাউজুন শব্দের অর্থ হচ্ছে সফলতা। এখানে মাফাজা শব্দটাকে বলা হয় জরফে মাকান, অর্থাৎ একটা যেখানে বিজয় স্থান বোঝায় সেটাকে মাফাজা বলা হয়। কেননা মুমিনরা তো সারাটা জীবন কষ্ট করে আসছে, বিভিন্ন কটু কথা শুনে আসছে, যেহেতু তারা সফল হবে কিয়ামতের ময়দানে, এই জন্য সেই জায়গাটাকে মাফাজা দ্বারা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ সেটা হচ্ছে সফলতা একটি জায়গা, যার একটি বাস্তব অর্থ যদি আমরা বলি সেটা হচ্ছে নিশ্চয়ই মুত্তাকিদের জন্য সে কিয়ামতের দিন রয়েছে মহা সাফল্য। সেদিন তারা সফল হবে এবং সকল যে কটু কথা, যে কষ্ট পেয়েছিল, সকল কষ্টগুলো দূরীভূত হয়ে যাবে, তারা জান্নাতি বান্দা হয়ে যাবে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন 32 নম্বর আয়াতে বললেন তাদেরকে কি নিয়ামত দান করবেন। হাদাইকা ওয়া আনাবা, দুইটা শব্দ, একটা হচ্ছে হাদিকুন, হাদিকুন শব্দ অর্থ হচ্ছে বাগান, এটা বহুবচন হাদাইক, এবং আইনাবুন শব্দ অর্থ হচ্ছে আঙ্গুর, এটা বহুবচন হচ্ছে আনাব। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন যে তাদের জন্য বিশাল বাগান থাকবে এবং সেখানে আঙ্গুর গাছ থাকবে, থোকা থোকা থাকবে, তারা সেখানে যা ইচ্ছা তা খেতে পারবে, নিজেদের জন্য সমস্ত কিছু উন্মুক্ত আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সেদিন করে দিবেন। এবং তাফসিরের জালালাইনে আসছে মুত্তাকিদের জন্য রয়েছে এমন সব বাগান যেখানে বিভিন্ন রকমের আঙুরের গাছ পাওয়া যাবে। 33 নম্বর আয়াত আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন ওয়া কাওয়াইবা আতরাবা। কাওয়াইব শব্দটি কয়েকটি অর্থে ব্যবহার হয়, উঁচু অর্থে ব্যবহার হয়, কখনো কখনো এখানে যেটা ব্যবহার করা হয়েছে কাওয়াইব শব্দ অর্থ হচ্ছে যে সমস্ত নারীদের যৌবন পূর্ণ হয়েছে তাদেরকে বলা হয় কাওয়াইব। অর্থাৎ কিছু কিছু তাফসিরে আসছে যে সমস্ত নারীদের স্তনের পূর্ণতা পেয়েছে সেটাকে কাওয়াইব বলা হয়। আতরাবা, এবং আতরাবা শব্দ দ্বারা বোঝানো হয়েছে সমবয়সী অনেক নারী পাবে। যে হুরের কথা আমরা শুনেছি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাতের ফায়সালা হওয়ার পরে মুমিন বান্দাদেরকে এরকম একই সময়ের একই সমবয়সী যুবতীদেরকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সেদিন জান্নাতি বান্দাদেরকে হাদিয়া দিবেন। এবং তাফসীর ইবনে কাসিরে আসছে জান্নাতবাসীদের জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সেখানে সুঠাম দেহের অধিকারী এবং একে অপরের সমবয়সী নারীদেরকে আল্লাহ তাআলা উপহার দিবেন, যাদের মধ্যে কোনো প্রকার হিংসা বিদ্বেষ কিচ্ছু থাকবে না। 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন ওয়াকা সাং দিহাক। কাসুন শব্দ অর্থ হচ্ছে যে সমস্ত পাত্র দ্বারা আমরা পানি পান করে থাকি, পানি পান করার পাত্র। দিহাক মানে হচ্ছে পরিপূর্ণ থাকা, অর্থাৎ আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জান্নাতে যে জান্নাতি সুমিষ্ট পানীয় দিবেন তাদের জন্য সব সময় এই পান পাত্রগুলো সবসময় রেডি থাকবে, যখন ইচ্ছা হবে তখনই তারা বিভিন্ন রকমের পানীয় আস্বাদন করতে পারবে। এরপরে 35 নম্বর আয়াত আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেছেন লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। লা ইয়াসমাউনা, সামিআ ইয়াসমাউ মানে হচ্ছে শ্রবণ করা, এখান থেকে শব্দটা আসছে। লা ইয়াসমাউনা, জান্নাতি বান্দারা সেই দিন শুনবে না, ফিহা, ফিহা অর্থ হচ্ছে জান্নাতে, জান্নাতি বান্দারা সেই জান্নাতে শুনবে না। লাগওয়ান, লাগওয়ান শব্দ অর্থ হচ্ছে অসার কথা, অবাঞ্ছিত কথা, অপবাদ হতে পারে। যে সমস্ত কার্যকলাপ মুমিনরা করে নাই সেই বিষয়ে অপবাদ দেওয়া, এই সমস্ত অপবাদগুলো তারা দুনিয়াতে সহ্য করে আসছে। তারা আল্লাহর দিনকে গ্রহণ করেছে, মানুষ তাদেরকে বোকা বলেছে, কেউ কেউ পাগল বলেছে, নানা রকমের ঠাট্টা বিদ্রুপ করেছে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়াসমাউনা, তারা শুনতে পাবে না, ফিহা জান্নাতে লাগওয়ান, কোনো প্রকার অসার কথা, ওয়ালা কিযাবা, এবং কোনো প্রকার মিথ্যা কথাও শুনবে না। কারণ আল্লাহ তাআলার সত্যকে তারা মেনে নেওয়ার কারণে অনেকেই কিন্তু তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছে, মিথ্যাবাদী বলেছে, মিথ্যার অনুচর বলেছে, নানা ভাষায় অপমান করেছে। আল্লাহ বললেন জান্নাত হবে মুমিনদের জন্য এত একটা শান্তির জায়গা, এত শান্তি তো থাকবেই, সেখানে কেউ তাদেরকে বকা দিবে না, গালি দিবে না, কোনো প্রকার অপবাদ দিবে না, সেখানে শুধু শান্তি আর শান্তি, অবারিত ধারায় তারা সেটাকে আস্বাদন করতে পারবে। এরপরে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন 36 নম্বর আয়াতে বলেছেন, জাযাআম মির রাব্বিক আতাআন হিসাবা। জাযা মানে অর্থ হচ্ছে আপনার উপহার বা বিনিময়। আপনি যে কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, তার বিনিময়ে আপনি যেটাকে পাবেন সেটাকে বলা হয় জাযা। আল্লাহ বলেন জাযা, হে জান্নাতি বান্দা, এটা তোমাদের উপহার, মির রব্বিকা, তোমাদের রবের পক্ষ থেকে, আতাআন হিসাবা। আতাআন শব্দের অর্থ হচ্ছে একটা উপহার, তোমাদের রব তোমাদের কাজে সন্তুষ্ট হয়ে তোমাদেরকে উপহার দিয়েছে। আর হিসাবা মানে হচ্ছে একদম যতটুকু প্রাপ্য ছিল সেটুকুই, অর্থাৎ বান্দা কখনোই তার কাজের কম যাজা পাবে না। বরং তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বান্দাকে এত পরিমাণ নিয়ামত দিবেন, বান্দা যে পরিমাণ কাজ করেছে তার থেকে অনেক গুণ বেশি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সেই দিন বান্দাকে উপহার হিসেবে জান্নাতে বিভিন্ন নিয়ামত দান করবেন। আল্লাহ বলেন জাযা মির রাব্বিক, এই উপহারটা হচ্ছে তোমার রবের পক্ষ থেকে, সুতরাং এখানে অবারিত ধারায় তোমরা আস্বাদন করো, এখানে কোনো শেষ নেই, তোমাদের চাহিদার কোনো অপূর্ণতা থাকবে না। 37 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ সমূহ এবং জমিন সমূহের মালিক যিনি, ওয়া মা বাইনাহুমা, এবং আকাশ এবং জমিনের মাঝখানে যা কিছু আছে, যত জীব আছে, যত সৃষ্টি আছে, সমস্ত কিছু রব আল্লাহ আর রহমান। এরপরে আল্লাহ বললেন যে তিনি দয়ালু। এখানে একটা বিষয় খেয়াল করার আছে, এরপরে যে শব্দচয়ন আল্লাহ করলেন এটা কিন্তু খুবই ভয়ঙ্কর শব্দচয়ন করলেন, কিন্তু এখানে একটা হিন্টস দিয়ে রাখলেন যে কিছু কিছু বান্দাদের জন্য আল্লাহ দয়ালু হবে। যদি আমরা খেয়াল করি রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, অর্থাৎ আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আকাশে এবং জমিনে মাঝামাঝি যা আছে সমস্ত কিছু রব। এরপরে স্পেসিফিকলি বললেন আর রহমান, তিনি দয়ালু। এরপরে বললেন লা ইয়ামলিকুনা, কেউ সেই দিন অধিকার পাবে না, স্বত্বাধিকারী হবে না, মিনহু, সেই দিন খিতাবা, অর্থাৎ কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে সেই দিন কেউ কোনো কথা বলার সক্ষমতা রাখবে না, কেবলমাত্র আল্লাহর আইন চলবে, তারই বিধান চলবে। এখানে খুব কড়া কথা, তাই না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার আগেই কিন্তু রহমান শব্দটা ব্যবহার করেছেন, অর্থাৎ মুমিনরা কিন্তু তার দয়া থেকে বঞ্চিত হবে না।
এরপরে দেখেন 38 নম্বর আয়াত, আল্লাহ বললেন ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। ইয়াউমা মানে কিয়ামতের দিন, সেই দিন, ইয়াকুমু মানে দাঁড়াবে, রূহুন মানে হচ্ছে জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে, ওয়াল মালাইকাতু এবং তার সমস্ত অধীনে যত ফেরেশতা আছে সবাই, সফফান সারিবদ্ধভাবে দাঁড়াবে। কিয়ামতের ময়দানে জিবরাইল আলাইহিস সালাম এবং সমস্ত ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। লা ইয়াতাকাল্লামুনা, লা মানে না, ইয়াতাকাল্লামুনা অর্থাৎ কেউই কথা বলতে পারবে না, লা ইয়াতাকাল্লামুনা কেউই কথা বলতে পারবে না, সবাই দাঁড়িয়ে থাকবে চুপচাপ, নিশ্চুপ। ইল্লা তবে মান আযিনা, যাকে আল্লাহ তাআলা অনুমতি দিবেন, লাহুর রহমান, অর্থাৎ যার জন্য রহমান দয়াময় আল্লাহ তাআলা যাকে অনুমতি দিবেন সেই একমাত্র কথা বলতে পারবে। মুফাসসিরগণ এখানে বলেছেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এখানে তার পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন, যিনি কিয়ামতের ময়দানে দরদি এই নবী, এই রাসূল উম্মতের জন্য সাফায়াত করবেন। আল্লাহকে বলবেন অমুকে আমার উম্মত, সে আমার উম্মত, আল্লাহ তুমি তাকে জান্নাত দিয়ে দাও, তাকে তুমি ক্ষমা করে দাও। এমনি করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদের জন্য সাফায়াত করবেন। এরপরে 39 নম্বর আয়াত, যালিকাল ইয়াউমুল হক, এবং আল্লাহ বললেন সেই দিনটা হচ্ছে আসলে সত্য একটা দিন, সেটা বিচারের দিন। এই যে আমরা সূরা নাবার প্রথম থেকে শুনে আসছি, মুশরিকরা কাফেররা এই দিনটাকে অস্বীকার করে আসছে। আল্লাহ তাআলা বিশদ একটা বর্ণনা দেওয়ার পর এরপরে বললেন যে এই দিনটা অবশ্যই সত্য, এটা হবেই, এটা কোনো প্রকার ফাঁকিবাজি করার জায়গা নাই, এই দিন অবশ্যম্ভাবী, এটা ঘটিত হবেই। ফামান শাআ, যে ব্যক্তি চায়, আত্তাখাযা, এই সত্যটাকে গ্রহণ করবে, ইলা রব্বিহি মাআবা, সেই ব্যক্তি যেন এই সত্যটাকে গ্রহণ করে রবের দিকে প্রত্যাবর্তন করে। এখানে তাফসীর ইবনে কাসির সহ আরো দুইটি তাফসীরে একইভাবে আসছে, অর্থাৎ যে ব্যক্তি কিয়ামতকে বিশ্বাস করবে, ইলা রব্বিহি মাআবা দিয়ে বোঝানো হয়েছে এই কিয়ামত ঘটিত হওয়ার পূর্বে তার জীবদ্দশায় সে যেন আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে এবং আল্লাহর বিধানগুলো দুনিয়াতে মেনে চলে। সর্বশেষ আয়াত 40 নম্বর আয়াত, ইন্না আনযারনাকুম আযাবান করিবা। ইন্না মানে নিশ্চয়ই, আনযারনাকুম আল্লাহ বলছেন আমি তোমাদেরকে সতর্ক করছি, আযাবান করিবা, এমন আযাবের ব্যাপারে যে আযাবটা খুবই নিকটবর্তী, খুবই অল্প সময় আসছে, কিয়ামতটা খুবই সন্নিকটে রয়েছে, এটা অচিরেই ঘটবে। ইয়াউমা ইয়ানজুরুল মারউ, ইয়াউমা মানে কিয়ামতের দিন, ইয়ানজুরু মানে তোমরা দেখবে, আল মারউ মানে প্রত্যেকটা ব্যক্তি সেদিন দেখবে, মা কদ্দামাত, কি প্রেরণ করেছে। কদ্দামা শব্দের দুইটি অর্থ হতে পারে, একটা হচ্ছে পূর্বে কি করেছে, আরেকটি হচ্ছে কি পাঠানো হয়েছে। দুটি অর্থ এভাবে ব্যাখ্যা করা হয়েছে, পূর্বে কি করেছে মানে হচ্ছে তার মৃত্যুর আগে বান্দা দুনিয়াতে কি আমল করেছে, অথবা আরেকটি অর্থ যদি ধরি, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে যে তিনি হিসাব দিবেন, সেই হিসাবের জন্য তিনি কি আমল করেছেন, আল্লাহ বলেন সেই দিন মানুষ দেখতে পাবে। কিভাবে?
ইয়াদাহু, তার হাতের মধ্যে, বান্দার আমলনামা আল্লাহ হাতের মধ্যে দিয়ে দিবেন। কে কি আমল করেছে সেই দিন প্রত্যেকে যাররা পরিমাণ নেক এবং গুনাহের হিসাবগুলো সে পেয়ে যাবে। আল্লাহ একটা কঠিন কথা বললেন, ওয়ায়াকুলুল কাফির, এবং যারা কাফের রয়েছে তারা সেদিন বলবে, ইয়া লাইতানি। লাইতানি শব্দটা হচ্ছে একটা হতাশামূলক বা আফসোসমূলক শব্দ বোঝানো হয়, হায় কি করলাম আমি, এরকম একটা অর্থে। তারা বলবে, ইয়াকুলুল কাফিরু, কাফিররা বলবে, ইয়া লাইতানি, আহা কি হলো, কুনতু, যদি আমি হইতে পারতাম, তুরবা, মাটি হয়ে যেতে পারতাম। অর্থাৎ কেয়ামতের ময়দানে এত কঠিন আযাব সহ্য করার ক্ষমতা কারো নাই, এমত অবস্থায় কাফিরদের চিৎকার কেয়ামতের ময়দানটাকে আরো বীভৎস করবে। মানুষ সেদিন তাদের চিৎকার দেখবে, তারা হাত কামড়াবে, পা কামড়াবে, চিৎকার করে বলবে, আহা ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমরা যদি মাটি হয়ে যেতে পারতাম তাহলে আল্লাহর আযাব থেকে বাঁচতে পারতাম, আল্লাহর এই জাহান্নাম থেকে বাঁচতে পারতাম। কিন্তু আফসোস, সেদিন কারো ডাক আল্লাহ তাআলা শুনবে না, কারো সুপারিশও তাদের পক্ষে গ্রহণ করবে না। সম্মানিত দর্শক, এই ছিল সূরা নাবার তৃতীয় পর্বের সর্বশেষ আয়াতটি। এই সূরার মাধ্যমে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কঠিন এক বিভীষিকাময় পরিস্থিতি বর্ণনা করেছেন এই সূরার মধ্যে। আমরা সকলেই যাতে সেই কঠিন পরিস্থিতিতে আল্লাহ তাআলার সাহায্য পাই এবং ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহ, যেদিন মানুষ এক ভাইয়ের দিকে আরেক ভাই ফিরে যাবে, সেই দিন যাতে আমরা আল্লাহর কাছে ফিরে যেতে পারি, এমন আমল যাতে আমরা করে যেতে পারি। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।